Ajmeri 24 TV, subscribe now.
মসজিদের মিনার থেকে আপনি যখন শুনবেন হাইয়া আলাস সালাহ, আজান আসে কিনা? অর্থ কি? অর্থ কি? এসো সালাতের দিকে, এসো সালাতের দিকে। আবার মুয়াজ্জিন কি সুন্দর করে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো মুক্তির দিকে, এসো নাজাতের দিকে। সুতরাং আপনি যখন আজান শুনবেন সব কাজ ফেলে দিয়ে সুন্দর করে পবিত্র কাপড় পরে ওযুর চারটি ফরজ আদায় করে সুন্দর করে ওযু করে আপনি যখন জামাতে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, রুকু করবেন, সেজদা করবেন, মালিকের দরবারে আপনার অহংকারী মস্তক নত করে দিবেন, এই আমলটা আল্লাহ পাক জমা রাখবেন। আপনার ক্ষমতা আছে, আপনার শক্তি আছে আরেকজনের উপর অত্যাচার করা, তা না করে আপনি যদি তাকে মাফ করে দেন, তাকে ভালোবাসেন, তার উপকারে এগিয়ে যান, এই ভালো আমলটা আল্লাহ জমা করে রাখবেন। আপনি যদি ওজনে কম না দেন, মানুষকে না ঠকান, জমিনের আইল না ঠেলেন, আরেকজনের পুকুরের মাছ চুরি করে না খান, আরেকজনের গাছের আম চুরি করে বিক্রি না করেন, না খান, এই যে ভালো আমলগুলি আপনি যদি করেন তাহলে কিয়ামতের দিন আপনার আমলনামা ভারী করে দিবেন কে? আল্লাহ তাআলা। সুতরাং আমরা আমাদের আমলনামাকে ভারী করার জন্য আজকে থেকে আমরা কি ওয়াদা করতে পারবো যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? হ্যাঁ পারবেন? এটা হাত উঁচা করে বলেন, এবার হাত উঁচা করে ধরে এবার আমার সাথে বলেন আয় আল্লাহ। আরো জোরে বলতে হবে আয় আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ফরজ নামাজ ছেড়ে দিব না, ফরজ রোজা ছেড়ে দিব না। আল্লাহ আমাদেরকে নামাজ রোজাগুলি আদায় করার তৌফিক দাও। হাত নামান। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে ভাই। এভাবে যদি নামাজ পড়েন, আব্বা আমার খেদমত করেন, সত্য কথা বলেন, মিথ্যাকে পরিহার করেন, মানুষকে কষ্ট না দেন, দুঃখ না দেন, অল্প যা পেয়েছেন তাতে যদি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার উপর খুশি হয়ে যাবেন। আপনার জন্য পরকালে মিজানের পাল্লাকে আল্লাহ পাক ওজন করে দিয়ে আপনাকে প্রবেশ করিয়ে দিবেন কোন জায়গায়? জান্নাত। এবারে আসুন, ক্ষতিগ্রস্ত কারা? ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন যাদের আমলের পাল্লা তবে হালকা, কি হবে?
কি হবে? হালকা হবে। পাল্লার মধ্যে নামাজের নেক নাই, সত্য কথার নেকি নাই, মিথ্যা দিয়া ভরা, সুদের গুনাহ দিয়া ভরা, ঘুষের গুনাহ দিয়া ভরা, জেনা ব্যভিচারের গুনাহ দিয়া ভরা, বেপর্দার গুনাহ দিয়া ভরা, মিথ্যা তহমত দিয়ে গুনাহ দিয়ে ভরা, মিথ্যা সাক্ষী দিয়ে ভরা, মানুষের উপর জুলুম আর অত্যাচারে ভরা। এরকম যখন নেক আপনার বদির পাল্লা ওজন হবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, আপনার জায়গা হয়ে যাবে জাহান্নাম, আপনার জীবন হবে 16 আনায় ক্ষতিগ্রস্ত। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এবারে আসুন, আল্লাহ পাক বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ক্ষতিগ্রস্ত কারা হবে না? আল্লাহ পাক তাদের ব্যাপারে বর্ণনা দিতে গিয়ে বলেন, যারা ঈমান বিল্লাহ, আল্লাহর উপর ঈমান এনেছে, এরা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। ঈমান আনতে হবে কার উপর? আরো জোরে বলেন না, এত আস্তে করলে হবে না। সবাই মহব্বতের সাথে, সবাই মহব্বতের সাথে একবার বলেন আল্লাহ। আরো জোরে করে আল্লাহ, আরো জোরে করে আল্লাহ। আল্লাহ শুনছে নাকি শুনে নাই? শুনেছেন। গভীর রাতের আধারে কেউ যদি ডাকি তোমারে, দাও যে তখন সারা হয়ে ব্যাকুল পারা, কাউকে নিরাশ করো না, এমনই রহম তোমার। ও প্রভু প্রভু ও প্রভু। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি রাতের গভীরে আল্লাহকে যত সুন্দর করে ডাকবে, যদি একবার ডাকে, হাদিসে কুদসির ভিতরে এলো, আল্লাহর কোন বান্দা যদি রাতের গভীরে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক বলে, বান্দা তোমার একবার ডাকের বিনিময়ে আমি আরশের মালিক একবার নয়, দুইবার নয়, 70 বার জবাব দিয়া বলি আমার কাছে কি চাও। কাকে ডাকবেন? কারে ডাকবেন? আল্লাহ না। এই যে আমার দিকে তাকান, মুখটাকে, এই যে ছোট বাচ্চারা যে কোলে থাকে, 2-3 বছরের বাচ্চারা যখন আব্বা বলে বা আম্মা বলে তখন এক মজা, আর যখন দুইটা ঠোঁটকে গোল করে বলে আম্মু আব্বু, তখন মজা লাগে ভিন্নটা। যেরকম ঠিক কিনা? এই জন্য আপনি ঠোঁট দুইটা গোল করে আল্লাহকে ফোর করে, লামকে ফোর করে, মোটা করে মোহব্বতের সাথে একবার বলেন আল্লাহ।
আরো জোরে কোন আল্লাহ। আল্লাহ খুশি হবে না? আল্লাহ খুশি হবেন, আল্লাহকে ডাকবেন। আমার ভাইরা, তো আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এখন ঈমান অর্থ কি? শুধু আজকে ঈমানের উপরে কথা বললে অন্তত আমার মতন ছোট্ট নগণ্য ব্যক্তি আরো 3 ঘন্টা সময় লাগবে শুধু ঈমানের উপরে। আমি শুধু আপনাদেরকে কয়েকটি মৌলিক কথা বলে যাব। ঈমান বিল্লাহ মানে আল্লাহর প্রতি ঈমান। ঈমান অর্থ কি? আমার দেশের লোকেরা বুঝে শুধু ঈমান মানে বিশ্বাস, আর কি আর ন বুঝেন। ঈমান এক অর্থ হচ্ছে বিশ্বাস, বা বেফাল থেকে আসছে। ঈমানের এক অর্থ হচ্ছে আল ইনকিয়াদ, মানে আনুগত্য করা। আবার ইনকিয়াদ দুই প্রকার, ইনকিয়াদ জাহিরি, ইনকিয়াদ বাতিনি। আমার উস্তাদ পাশে বসা আছেন, ভুল হলে আমাকে বলে দিবেন। প্রকাশ্য আনুগত্য, গোপনীয় আনুগত্য। আবার ইমানের এক অর্থ হচ্ছে আত-তাসদীকুন, স্বীকৃতি প্রদান করা। ইমানের আরেক অর্থ হচ্ছে আল উজুন, আস্থা স্থাপন করা। আল খুদুউন, বিনীত হওয়া। এগুলো হলো ইমানের অর্থ। যেরকম সুবহানাল্লাহ। ইমানের পারিভাষিক অর্থ হলো জমহুর উলামায়ে কেরামের মতে হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। মৌখিক স্বীকৃতি, কলিজা দিয়া বিশ্বাস করা, কাজে বাস্তবায়ন করা, এই তিনটার সমন্বয়ের নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। অর্থাৎ খুব ভালো করে বুঝেন, আপনি যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার পরে আপনি কিন্তু মুমিন হয়ে যান নাই, এটারে কলজার মধ্যে ঢুকাইতে হবে। যখন এই কথাটা মুখ থেকে কলজাতে ঢুকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, যা বলছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ মানে কি? ইলাহ মানে কি? হ্যাঁ, আমার ভাই জানেন, সবাই জানেন না। ইলাহ শব্দের এক অর্থ হচ্ছে আইনদাতা। ইলাহ শব্দের অর্থ হচ্ছে হুকুমদাতা, বিধানদাতা, জীবনদাতা, মরণদাতা, আশ্রয়দাতা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না। আপনারা কি মানেন? বাবারা বলেন, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানেন? আমরা আইন মানবো কার? আল্লাহর। আমরা আইন মানবো কার? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আশ্রয়দাতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া রিজিকদাতা কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া জীবন মরণদাতা কেউ নাই।